হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমার মিষ্টি বন্ধুরা সকলে নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, মেঘলা মেঘলা ওয়েদার, কখনো রোদ দিচ্ছে। তো চলো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, আমি তোমাদের বন্ধু। এত মেঘলা মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, হালকা হালকা বৃষ্টিও পড়ছে, কিন্তু তাতে কিন্তু গরম কিন্তু চুল মাত্র কিন্তু ঠিক হচ্ছে না। দেখো আজকেরও দেখলাম ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে, এদিকে রোদও হচ্ছে, আর ভ্যাপসা গরম। তো ভাবছিলাম চলো বৃষ্টি বৃষ্টি যখন হচ্ছে তো ঘরদোর সব গুছিয়ে নিলাম, তারপরে একটু গান চালালাম। আর গান চালিয়ে আমার না কাজ করতে খুব ভালো লাগে। তারপরে তাড়াতাড়ি করে আমি চলে গেলাম রান্নাঘরে। এখানে দেখো চাল আমি নিয়েছি ভিজিয়ে, আর হচ্ছে চালটা একটু ভিজিয়ে রাখলে না ভালো করে ধুয়ে তারপরে আমি ভাতটা বসিয়ে দিই। এখানে দেখি কতগুলো বাসন পড়ে রয়েছে। তারপরে ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা দেখলাম প্রায় হয়ে গেছে। ভাতটা একটু ফুটলেই আমি অফ করে দিই, কারণ গ্যাসটা একটু সঞ্চয় করে রান্না করলে বেশি ভালো হয়, বুঝতেই পারছো গিন্নি মানুষ হয়ে গেছি। তারপরে মাছগুলোকে ধুয়ে কুটে নিলাম, নিয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে এবার কিন্তু হলুদ আর নুন মাখিয়ে মাছগুলোকে ঝোল করব। চিংড়ি মাছটা দিয়ে কী করব ঠিক ভেবে পাচ্ছিলাম না। তারপরে মনে পড়লো যে কালকে রাতে একটু কাঁকরোলের তরকারি করেছিলাম, ওটার মধ্যে চিংড়িগুলো ভেজে দিয়ে দেবো, বেশ ভালো লাগবে খেতে। তারপরে নুন হলুদ মাখিয়ে নিলাম মাছে। আর মাছটা ভাবছি আলু দিয়েই ঝোল করব, কারণ সবজি দিলে ছেলেটা আবার খেতে চায় না, এই বড় মুশকিল। আর এই গরমের মধ্যে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু এই সবার জন্যে আলাদা আলাদা করে পদ করা কিন্তু সম্ভব হয় না। তাই এই 4 পিস মাছ ভাবলাম একটু ঝোল করব। আর ফ্রিজে যেন তো অনেক কিছু রান্না পড়ে রয়েছে, কালকে রাতে মাংস রয়েছে, তারপরে কুদরি না ওই যে কাঁকরোল রান্না রয়েছে, আর তারপরে সোয়াবিন, দুপুরে সোয়াবিন রয়েছে, সেগুলো সব গরম করব আর এইটা করব, হয়ে যাবে। আর বন্যা বসে বসে না একটুখানি কচুর লতিও ছাড়িয়ে রেখেছিলো, তো সেটাও করবে। এই কচুর লতি খেতে না খুব ভালো লাগে, কিন্তু এই ছাড়ানোর আলিশিতে না খেতে না একদম ইচ্ছে করে না। মাঝে মাঝে না খুব কষ্ট হয় যে জীবনে কি পেলাম আর কি পেলাম না, কি করতে পারলাম নিজের জন্য আর কি পারলাম না। তারপরে মনে হয় যে ঠিক আছে চলো, এইটুখানি হয়তো ছিল আমার জীবনে, তাই জন্য হয়তো এইটুখানিই পেয়েছি, এর মধ্যে নিয়ে নিজেকে ভালো রাখতে হবে, খুশি রাখতে হবে। এই মনকে সান্ত্বনা দিয়ে দিন দিন এক একটা দিন করে চলে যাচ্ছে আর কি। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার এই পাতলা মাছের ঝোলটা হয়ে গেল। আসলে এই পোড়া গরমে এই পাতলা মাছের ঝোলটাই বেশ ভালো লাগে। আর যদি একটু রসিয়ে কষিয়ে রান্না করি না, একবেলা খাওয়ার পরে না তা আর একবেলা না একদমই ইচ্ছে করে না, তখন মনে হয় ইস একটু পাতলা পাতলা রান্নাই ভালো লাগে। তারপরে কচুর লতিটাও করে ফেলবো। তো আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। টাটা, চলে আসবো।